হ্যালো বন্ধুরা, হ্যাশ Education অ্যান্ড এডুকেশনাল চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো এখনও কি তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য ফর্ম ফিল আপ করোনি? যদি এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নাও, কারণ আর দেরি নেই, আর সময় নেই তোমাদের হাতে। আর একটি মাত্র দিন আছে, তিরিশ তারিখ তার last date. তো ভিডিওটি দেখে সঙ্গে সঙ্গে ফর্মটা ফিল আপ শুরু করে দাও, কারণ অনেককেই এই স্কলারশিপ দেওয়া হবে। তো তার জন্য তোমাদের কি যোগ্যতা লাগবে, কত করে স্কলারশিপ পাবে, সকল ডিটেলস কিন্তু আমরা এই ভিডিওতে দিয়ে দেবো। তো চলো শুরু করি। তো ভিডিও শুরুর আগে বলে রাখি যে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। তো চলো এখানে কি বলছে দেখে নিই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে গবেষণারত মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপের মাসিক বৃত্তির পরিমাণ প্রায় দ্বিগুণ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক স্তরে বৃত্তির মাসিক পরিমাণ এক হাজার টাকা, স্নাতক স্তরে বৃত্তির মাসিক পরিমাণ কলা ও বিজ্ঞান বিভাগে এক হাজার টাকা, সরি কলা ও বাণিজ্য বিভাগে এক হাজার টাকা, বিজ্ঞান এবং প্রফেশনাল কোর্সে দেড় হাজার টাকা, ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমাতে দেড় হাজার টাকা, মেডিকেল ডিপ্লোমাতে দেড় হাজার টাকা, মেডিকেল ডিগ্রিতে পাঁচ হাজার টাকা এবং ইঞ্জিনিয়ারিং ডিগ্রিতে পাঁচ হাজার টাকা। এবং স্নাতকোত্তর স্তরে বৃত্তির মাসিক পরিমাণ কলা ও বাণিজ্য বিভাগে দু হাজার টাকা, বিজ্ঞান এবং বৃত্তিমূলক কোর্সে আড়াই হাজার টাকা, ইঞ্জিনিয়ারিং এবং অন্যান্য এআইসিটিই অনুমোদিত প্রফেশনাল কোর্সে পাঁচ হাজার টাকা। এছাড়াও আর কি আছে? আর আছে অন্যান্য কোর্সের বৃত্তিমূলক মাসিক পরিমাণ, যেমন নন নেট এমফিলে পাঁচ হাজার টাকা, নন নেট পিএইচডিতে আট হাজার টাকা, নেট লেকচারারশিপ পিএইচডিতে আট হাজার টাকা। তো এই ছিল কোন বিষয়ে কত টাকা সে স্কলারশিপ পাবে। এবার আসবো এর জন্য যোগ্যতা তোমাদের কি লাগবে। যোগ্যতায় প্রথম যেটা লাগবে, বাংলার বাসিন্দা হতে হবে। দুই নম্বর, বাংলার রেগুলার ক্লাসে শিক্ষা গ্রহণকারী ছাত্রছাত্রী হতে হবে, রেগুলার কোর্স করতে হবে। তিন নম্বর, উপভোক্তাদের পারিবারিক আয় বছরে আড়াই লক্ষ টাকার অনূর্ধ্ব হতে হবে, অর্থাৎ আড়াই লক্ষ টাকার কম হতে হবে। নেক্সট, উচ্চ মাধ্যমিকে ন্যূনতম পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেতে হবে যে কোনো স্নাতক স্নাতক স্তরের কোর্সের জন্য। নেক্সট, অনার্সে অর্থাৎ স্নাতকে ন্যূনতম তেপান্ন পার্সেন্ট নম্বর স্নাতক স্নাতকোত্তর কোর্সের জন্য প্রয়োজন। নেক্সট, ন্যূনতম পঞ্চান্ন পার্সেন্ট নম্বর স্নাতক স্তরে ইঞ্জিনিয়ারিংয়ের স্নাতকোত্তর কোর্সের জন্য।
অনলাইনে আবেদন করা যাবে, আমি তোমাদের বললাম last date কিন্তু আর সময় নেই, আর একটি মাত্র দিন অর্থাৎ তিরিশে নভেম্বর last date. সেটা তোমরা এই website W W W dot S V M C M dot W B H E D dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারবে। এছাড়াও এখানে একটা টোল ফ্রি নম্বর দেওয়া আছে one eight zero zero one zero two eight zero one four, এই নম্বরে ফোন করেও তোমরা বাকি ডিটেলস জেনে নিতে পারো। আমরা ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমাদের যদি আরও কিছু প্রয়োজন হয় তো অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে দেখে তোমরা বাকিটা তোমরা ভিডিও ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ওয়েবসাইটে চলে যেতে পারবে। তো চলো এই ভিডিওতে এখানে জানালাম যে তোমাদের কালকেই শেষ হয়ে যাচ্ছে স্কলারশিপের মেয়াদ। তো অবশ্যই এখনও যারা স্কলারশিপে আবেদন করনি তাদের আমাদের প্রয়োজন, আমাদের এটা উদ্যোগে আমরা জানানোর দরকার যে তোমাদের এই স্কলারশিপের ডেট শেষ হয়ে যাচ্ছে। তোমরা যারা এখনও করনি তারা অবশ্যই করে নিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকো। Thank you.